নমস্কার বন্ধুরা, সীমাস ডেলি লাইফ চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে দেখো আমার মেয়ের খুব শরীর খারাপ, তাই জন্য আজকে সোমবার, সোমবার তো ডান্সের ক্লাস থাকে, তো ডান্স ক্লাসে যেতে পারেনি, পড়তে যেতে পারেনি। এখন রাত করে সারাদিন কিছু খায়নি, এখন রাত হয়েছে। তো আমি বললাম যে কি খাবি, ও বললো যে রুটি খাবে আর ছানা ভাজা খাবে। ওই ছানা আমি দুধ দুধ দিয়ে ছানা করে একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে ভেজে দিই, তো ওটা ও ভালো খায়। তো বললো যে ওই খাবে, তো আমি এখন ওর জন্য ওটা করবো। চলো ওটা করে নিই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন থেকে কোনো ভিডিও ব্লগ ছাড়া হয় না, তাই ভাবলাম যে আজকে একটা ব্লগ করে নিই ছোটো করে। দেখো আমি ছানা ভাজাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কার কালো জিরে ফোড়নে দিয়ে পেঁয়াজগুলো দিয়েছিলাম। তারপর টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তারপর ছানাগুলো দিয়ে দেবো। দেখো হলুদ দিয়েছি, নুন দিয়েছি। এবার এটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ছানাগুলো দিয়ে দেবো। আর ছানাটা আমি অল্পই করছি, কারণ ওই আড়াইশো গ্রামের দুধের প্যাকেটগুলো যে হয় ওই প্যাকেটে আমি এক প্যাকেট ছানা করেছি, শুধু মেয়ের জন্যই করছি। আর আমাদের দুপুরে রান্না আছে, ওই দিয়ে আমরা খাবো। দেখো এবারে ছানাটা দিয়ে দিলাম। আর এটা না মানে খেতে খুবই ভালো লাগে, একদম হালকার মধ্যে, কোনো মশলা নেই। রুটি পরোটার সাথে খেতে খুব ভালোই লাগে। যারা খাও তো জানো, আর যারা এখনও খাওনি একবার খেয়ে দেখো এরকম করে করে, খুব ভালো লাগে খেতে। এটা খুব বেশি ভাজবো না, হালকা একটু জলটা শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে নেবো। দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। দেখো এটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এই দেখো গরম গরম রুটি আর ছানা ভাজা। মেয়ে ছানা ভাজাটা খেতে ভালোবাসে, তাই ও খেতে চাইলো, আমি তাই বানিয়ে দিলাম। আর সারাদিন কিছু খায়নি, ও মুখ পেটে বললো যে ছানা ভাজা দিয়ে রুটি দিয়ে খাবে, করে দিলাম। আর এটা খেতে সত্যিই খুব ভালো লাগে, যারা খাওনি একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে। কেমন হয়েছে বল? ওই দেখো ও সত্যি খুব ভালোবাসে খেতে, তাই ওকে আমি মাঝে মাঝেই বানিয়ে দিই। তো আমরাও খাই, অন্যদিন আমরাও খাই, বেশি করে বানাই, আমরাও খাই। তো আজ এই ছিল আজকের আমার এই মিনি ব্লগ। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। টাটা সবাইকে।
টাটা, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
হ্যাঁ।